বিশ্বাসটা এমন ছিল যে মাঝরাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। তখন আমার ছোট ভাগ্নে আমার সাথে ছিল, আর বাড়িতে আর কেউ ছিল না। সে আমার খুব কাছের মানুষ, ওর সাথে থাকতে আমার অনেক ভালো লাগত। কিন্তু আজকের রাতটা ছিল একদম আলাদা। বিদ্যুৎ চলে যাওয়ার পর পুরো ঘরটা অন্ধকারে ঢেকে গেল। একা একা ঘরে শুয়েছিলাম, আর আশেপাশে সবকিছু ভয়ের মতো লাগতে শুরু করল। হঠাৎ আমার হৃদস্পন্দন বেড়ে গেল, যেন অন্ধকারের মধ্যে কিছু আছে। আমি কিছু দেখতে চাইছিলাম, চেষ্টা করছিলাম, কিন্তু স্পষ্টভাবে কিছুই বুঝতে পারছিলাম না। একরকম অস্থির অবস্থায় আমি আমার ভাগ্নেকে বললাম, ওঠো, আলো নিভে গেছে, আমি একটু ভয় পাচ্ছি গু। সে ধীরে ধীরে উঠল, আর তার মুখে এক ধরনের অদ্ভুত হাসি। হঠাৎ তার কথা শুনে আমার মনে হল যেন আমি অন্য কারোর সাথে কথা বলছি। মনে হল আমার সেই পরিচিত ভাগ্নেটা নয়। আজকের গল্পটা স্পেশাল, সবাই রেডি থাকো। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমি তিন এক বছর বয়সী সুন্দরী একজন মহিলা। বিয়ের পর আমি আরও বেশি সুন্দর হতে থাকি। বিয়ের পর আমার ভাগ্নে আমাকে সবসময় উই মামি মামি উই বলে জ্বালাতন করত। সবসময় আমার সাথেই থাকতে চাইত। সে বেশিরভাগ সময় আমার সাথেই থাকত, আমাকে সে অনেক ভালোবাসত। আমি জানতাম সেদিন সন্ধ্যাটা একটু অন্যরকম হতে চলেছে। হঠাৎ করেই আমার স্বামী অফিসের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ল, আর আমি রান্নাঘরে কাজ করছিলাম। তখনই বিদ্যুৎ চলে গেল। পুরো ঘরটা অন্ধকারে ডুবে গেল। ঠিক তখনই আমার বোনের ফোন এলো। আমি তাকে বললাম, এখানে আলো নেই, কাজগুলো থেমে গেছে গি। আমার বোন বলল, চিন্তা করিস না, আমি কুনালকে পাঠিয়ে দিচ্ছি গু। কুনালের নাম শুনে আমি বললাম, ওকেই পাঠাও, খুব দরকার। উ ফোনটা রেখে অপেক্ষা করতে লাগলাম। কুনাল আসার সময় আমার মনে পড়ছিল ছোটবেলার স্মৃতি। তখন সে ছিল একদম দুরন্ত, সবসময় আমাকে মজা করত। তবে এখন অনেক দিন পর সে শহরের বাইরে পড়াশোনা করছে, তাই আর দেখা হয় না। সেই পুরনো দুষ্টুমিগুলো যেন হারিয়ে গেছে। কিছুক্ষণ পর দরজার বেল বাজল। দরজা খুলতেই দেখি সামনে একজন লম্বা ও সুদর্শন যুবক দাঁড়িয়ে আছে। প্রথমে চিনতে সময় লাগলেও পরে বুঝলাম এত কুনাল। অবাক হয়ে বললাম, তুমি এত বড় হয়ে গেছ? কুনাল হাসি দিয়ে বলল, আপনি এখনও আগের মতোই সুন্দর আছেন, বরং এখন আরও বেশি সুন্দর হয়েছেন মামগ। কথাটা শুনে মুচকি হেসে উঠলাম। তারপর কুনাল হঠাৎ আমাকে জড়িয়ে ধরল অদ্ভুতভাবে। কিছুক্ষণ তার আলিঙ্গনে থেকে আমি নিজেকে আলাদা করলাম। হালকা হেসে বললাম, আচ্ছা, এবার কাজে লাগো উ। কুনাল মুচকি হেসে বলল, তোমার এই প্রশংসা সত্যিই আমাকে অবাক করে দিল খু। আমি হেসে বললাম, আমার মা এভাবে সবসময় মজা করতেন। কান ধরে হেসে বলতেন, এবার দেখি কি হয়। কুনাল হেসে তার কান চেপে ধরল। বলল, ঠিক আছে, আজ আর অজুহাত নয়, কাজ করতে আসলাম গো। আমি তাকে রুমে রেখে রান্নাঘরে চলে গেলাম। কুনাল তখনও রান্নাঘরের দরজার কাছে দাঁড়িয়ে কাজ করতে লাগল।
আর আমি ভাবছিলাম, আজ এতদিন পর ওর জন্য বিশেষ কিছু রান্না করব, কারণ অনেক দিন পর ও এসেছে, তাই একটা স্পেশাল ডিশ বানাতেই হবে। ঠিক তখনই হঠাৎ আলো চলে এলো। আমি ড্রয়িং রুমে গিয়ে বললাম, তুমি তো সত্যিই একজন এক্সপার্ট, এত দ্রুত লাইটটা ঠিক করে দিলে গি। কুনাল হেসে বলল, এখন সব ঠিকঠাক আছে, চিন্তা করো না গি। কিন্তু হঠাৎ আবার আলো নিভে গেল আর পুরো ঘর অন্ধকারে ডুবে গেল। ফলে আমি রান্নাঘরে আর ফিরতে পারলাম না। অন্ধকারের মধ্যে অপেক্ষা করতে করতে হঠাৎ পেছন থেকে কারো হালকা স্পর্শ অনুভব করলাম। আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। এরপর হঠাৎ আলো ফিরে এলো। আমি অবাক হয়ে দেখি আমার স্বামী পেছনে দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি কখন এলে? তিনি বললেন, মিটিং শেষ না করেই চলে আসতে হল। আলো ছিল না, তাই তুমি আমাকে দেখতে পাওনি গি। আমি হেসে বললাম, তুমি এসে গেছ, তাহলে তো সব ঠিক আছে। এই আলোটা আজ সকাল থেকে আমাকে বেশ বিরক্ত করছে গি। কুনাল হেসে বলল, কোনো চিন্তা করো না, আমি আবার ঠিক করে দেবগু। আর আমি বললাম, না না, তুমি এখনই যাচ্ছ না গি। তখন কুনাল মুচকি হেসে বলল, না, আজ তোমার সাথে ডিনার করেই যাব। এরপর আমার স্বামী তার রুমে চলে গেল। আর আমি দাঁড়িয়ে ভাবছিলাম, এই পুরো ব্যাপারটা কি আমার কল্পনা ছিল নাকি বাস্তব? কুনালের কথা মনে পড়ল, সে আমাকে বলেছিল যে আমার বোনের কিছু জামা সেলাই করে দিয়েছে। আর আমি তাকে ধন্যবাদ দিয়ে বলেছিলাম যে সে রাতের খাবার খেয়ে তারপরেই যাবে। আমি রান্নাঘরে গিয়ে কুনালের পছন্দের খাবার তৈরি করতে শুরু করলাম। কাজ শেষ করে বাইরে আসতেই দেখি কুনাল আমার বিছানায় শুয়ে আছে। সে হেসে বলল, তুমি তো বেশ মোটা হয়ে গেছ মামি। তার কথা শুনে আমি হেসে মাথায় হাত বুলিয়ে দিলাম। ছোটবেলায় ওর বোন আর ভাইও এমন মজা করত এবং আমাকে খুব ভালোবাসত। তবে কুনালের ব্যবহারটা একটু আলাদা লাগছিল, যেন তার মধ্যে কিছু পরিবর্তন আসছে। আমি ভেবেছিলাম হয়তো সে বড় হচ্ছে বলে এমন আচরণ করছে। কিন্তু ধীরে ধীরে তার আচরণগুলো একটু অস্বাভাবিক হতে লাগল। আমি চুল ঠিক করছিলাম আর ভাবছিলাম আজকের জন্য বিশেষ কিছু তৈরি করব। কুনাল অনেকদিন পর এসেছে, তাই একটি ভালো খাবারের আয়োজন করতে চেয়েছিলাম। ঠিক তখনই আমি আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করতে লাগলাম। হঠাৎ কুনাল আমার পিছনে এসে বলল, মামি, আপনি আমাকে কখনো নতুন শাড়ি পরে দেখেন? আজ আপনি কি আমাকে আপনার শাড়ি পরিয়ে দেখাবেন? তার কথায় আমি একটু থমকে গেলাম। এটি আমার জন্য অস্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু হেসে বললাম, কুনাল, তুমি তো আমাকে আগেও শাড়ি পরতে দেখেছ, তখন যখন আমি নতুন বিয়ে করে এসেছিলাম। কিন্তু সে বলল, তখন আমি ছোট ছিলাম, এখন তো বড় হয়েছি। আমি তার এই আগ্রহ দেখে হেসে বললাম, তুমি এখনও আমার চোখে ছোটই আছো। কিন্তু তার চোখে একটা আলাদা দৃষ্টিভঙ্গি ছিল, যেন সে তার ইচ্ছা পূরণের জন্য অপেক্ষা করছে। আমি তখন শাড়িটা পরে এলাম আর সে যেন চোখ ফেলাতে পারছিল না।
এটা আমাকে অস্বস্তি করলেও আমি বিষয়টা উপেক্ষা করার চেষ্টা করলাম। আমরা খাবার খেতে বসলাম আর আমি অনুভব করছিলাম যে কিছু একটা ঠিকঠাক নেই। ধীরে ধীরে কুনালের আচরণগুলো আরও অদ্ভুত হতে শুরু করল। আমি যা করি, যাই বলি, এমনকি যখন ফোনে কথা বলি, সে আমার দিকে নজর রাখে। এই ঘটনাগুলো আমাকে অস্বস্তিতে ফেলছিল, কিন্তু কিছু বলার সাহস পাচ্ছিলাম না। একদিন কুনালের সাথে আমাদের কাজের লোকের ঝগড়া হয়ে গেল। সে আগে কাজ করত, কিন্তু ইদানিং অলস হয়ে পড়েছিল। এরপর থেকে কুনালের উপস্থিতি আরও অস্বস্তিকর লাগছিল আর আমি বুঝতে পারছিলাম কিছু পরিবর্তন ঘটছে। তবে দ্বিধায় ছিলাম। আমার স্বামী তাকে মূলত ঘরের বাইরের কাজের জন্য রেখেছিল। কিন্তু এখন সে ছোটখাটো বিষয়ে অভিযোগ করছে, কখনো ছুটি চাইছে, কখনো বেতন বাড়ানোর দাবি করছে। তার আগের উদ্যম আর ছিল না। আমি প্রায় সব কাজ নিজেই করতাম, তবু যথেষ্ট বেতন দিতাম। তবুও সেদিন বেতন নিয়ে অভিযোগ করায় বিরক্ত হয়ে বললাম, তোমার প্রতিদিনের অনুরোধে আমি বিরক্ত হয়ে গেছি। আমার এই কথা শুনে সে চাকরি থেকে বের না করার জন্য অনুনয় বিনয় করতে লাগল। সে বিটবিট করে বলতে লাগল, কিন্তু আমি বললাম, তোমার যদি কাজ পছন্দ না হয় তবে চলে যেতে পারো। হঠাৎ কুনাল এসে এই কথোপকথনের মধ্যে ঢুকে পড়ল। সে এসে বলল, মামি, তাকে ছেড়ে দাও, তোমার কাজের আর চিন্তা করতে হবে না। আমি কুনালকে থামানোর চেষ্টা করলাম। বললাম, কুনাল, এটা আমাদের বাড়ির ব্যাপার। কিন্তু সে আমার কথা শুনল না এবং কাজের লোকটিকে বের করে দিল। এটা আসলে একটি ছোট ব্যাপার ছিল যা সহজেই সমাধান করা যেত। কিন্তু কুনাল তখন আমার দিকে ঘুরে বলল, মামি, তোমার যদি কোনো কাজ থাকে তাহলে আমাকে বলো, আমি তোমার সব দায়িত্ব নেব। তার এই কথায় আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম। সে যেন বুঝিয়ে দিতে চেয়েছিল যে সে আমার সকল দায়িত্ব কাঁধে নিতে প্রস্তুত। এই পরিস্থিতি আমাকে বেশ অস্বস্তিতে ফেল। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, ঠিক আছে কুনাল, তুমি একটু পানি খাও। আমি তাকে এক গ্লাস পানি দিলাম আর সে চুপচাপ পানি খেতে লাগল। কিন্তু তার আচরণে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম। কুনাল এখন ইচ্ছাকৃতভাবে আমার কাছে আসার চেষ্টা করছে বলে মনে হল। সে আমার দিকে এমনভাবে নজর রাখছে যা আমাকে আরও অস্বস্তিতে ফেলছিল। তার প্রস্তাব যে সে আমার বাসার সব কাজ করবে, তাতে প্রথমে আমি একটু মুচকি হাসলাম। কিন্তু তার এই ব্যবহারে বুঝতে পারছিলাম কিছু একটা ঠিক নেই। কুনালের আচরণ কিছুটা অস্বাভাবিক হয়ে উঠেছিল। সে প্রায়ই আমাদের বাড়িতে আসতে শুরু করল। যখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি এত ঘন ঘন কেন আসছ, সে হাসতে হাসতে বলল, মামি, আমি তো তোমার জন্য সবকিছু করতে পারি। মায়ের কাছে এসব বলবো না। আমি তার কথা শুনে মৃদু হেসে উঠলাম। তারপর থেকে প্রায় প্রতিদিনই সে আমাদের বাড়িতে কোনো না কোনো অজুহাতে আসত। কখনো বাজার থেকে শাকসবজি আনা, কখনো ঘর পরিষ্কার করা, যে কোনো কাজই হোক সে হাসি মুখে করত। আমি স্বামীকে বলেছিলাম কুনালের পরিবর্তে নতুন কাজের লোক খুঁজে নেওয়া উচিত। কিন্তু তিনি বিষয়টিকে গুরুত্ব দিলেন না এবং কাউকে আনতেও পারলেন না। ফলে কুনাল নিয়মিত বাড়ির কাজ করতে থাকল আর তার ঘন ঘন আসা যাওয়া আমাকে অস্বস্তিতে ফেলছিল।
যদিও সে কখনোই অনুচিত কিছু করেনি, তবুও তার উপস্থিতি বিব্রতকর লাগছিল। আমি চাইনি যে আমার স্বামী বা তার মা এই পরিস্থিতি নিয়ে কোনো ভুল ধারণা তৈরি করুক। তাই আমি কুনালকে পরিষ্কারভাবে বললাম, নতুন কাজের লোক পাওয়া মাত্রই তোমাকে আর আসতে হবে না। সে দিনের পর দিন কাজ করতে থাকল, আর আমি ভাবলাম কিছুদিনের জন্য বোনের বাড়িতে গেলে মন্দ হবে না। বোনের বাড়িতে পৌঁছানোর পর তার দুই সন্তান আমাকে দেখে খুব খুশি হয়ে গেল। তখন আমি বোনকে জিজ্ঞেস করলাম, কুনাল কোথায়? ওকে এখন আর তেমন দেখা যায় না। আমার বোন হাসতে হাসতে বলল, কুনাল এখন সারাদিন বাইরে ঘোরাঘুরি করে, পড়াশোনা ছেড়ে ভবঘুরে হয়ে গেছে। কোথায় কি করছে কে জানে। এই কথা শুনে আমি একটু চিন্তায় পড়ে গেলাম। মনে হল তার পড়াশোনার প্রতি আগ্রহ কমে গেছে এবং সে এভাবেই আমাদের বাড়িতে ঘন ঘন আসতে শুরু করেছে। আমি আমার বোনকে বললাম, কুনাল প্রায়ই আমার বাড়িতে আসে। বোন একথা শুনে বেশ অবাক হল। তার চোখে যেন কিছুটা অবিশ্বাসের ছাপ ছিল। তার কণ্ঠে কিছুটা বিস্ময় আর উদ্বেগ একসাথে ফুটে উঠল। সে বলল, আচ্ছা, কুনাল আমাকে কিছু বলেনি, আর তুমিও আমাকে ফোন করে জানাওনি কেন? আমি তাকে আশ্বস্ত করার চেষ্টা করলাম, আমিও ভেবেছিলাম কুনাল তোমাকে জানিয়েছে। আমি তো আজকেই তোমার বাড়িতে এলাম। আমার কথা শুনে বোন একটু স্বস্তির নিঃশ্বাস ফেল। ঠিক আছে, আসলে আমি ওর জন্য বেশ চিন্তিত ছিলাম। মাঝে মাঝে ও কোথায় যেন উধাও হয়ে যায়, আর আমি জানতেও পারি না। আমার স্বামী আর আমি দুজনেই এত ব্যস্ত যে সেভাবে খেয়াল রাখা হয় না। বোনের কথায় কুনালের জন্য এক ধরনের উদ্বেগের ছাপ স্পষ্ট ছিল। আমি বললাম, ও আসলে আমাদের বাড়িতেই থাকে বেশিরভাগ সময়, তোমার ভাবনার কিছু নেই। এটা শুনে বোনের দুশ্চিন্তা কিছুটা কমল। সে বলল, ভালোই হয়েছে যে ও তোমার বাড়িতে যায়, অন্তত একটা নিরাপদ জায়গায় থাকে। তার খাওয়া দাওয়ার বিশেষটাও একটু খেয়াল রেখো। আমি বললাম, তুমি নিজেও একটু নিজের যত্ন নাও, ওজনটা যেন বেশি না বাড়ে। আমার কথা শুনে বোন হাসতে হাসতে বলল, হ্যাঁ সত্যি, সময় এসেছে নিজের যত্ন নেবার। কিন্তু এটা জেনে ভালো লাগছে যে কুনাল তোমার কাছেই থাকে, তাতে আমি নিশ্চিন্ত থাকি। সেদিন বোনের বাসায় রাতের খাবার খেয়ে আমি ফিরে এলাম। কিন্তু যতক্ষণ আমি ওদের সাথে ছিলাম ততক্ষণ পর্যন্ত কুনাল বাসায় ফেরেনি। আমি ভাবলাম হয়তো সে বন্ধুদের সাথে কোথাও গেছে। যখন আমি নিজের বাড়ি ফিরে আমার ঘরে ঢুকলাম, তখন দেখি কুনাল আমার বিছানায় ঘুমিয়ে আছে। আমি কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইলাম, বুঝতে পারলাম হয়তো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তাই ওকে আর জাগালাম না, বরং বিশ্রাম করতে দিলাম। মনে হল হয়তো এভাবেই সে কিছুটা নিজের শান্তি খুঁজে পায়। রাতে বোন ফোন করে কুনালের কথা জানতে চাইল। সে জিজ্ঞেস করল, কুনাল কি ঠিক আছে? এই কয়দিন তো বেশিরভাগ সময় তোর বাড়িতেই থাকছে। আমি শান্তভাবে বোঝানোর চেষ্টা করলাম, কুনাল এখন বড় হচ্ছে। এ বয়সে অনেকেই নতুন জায়গায় মানিয়ে নিতে চায়, তাই হয়তো এখানে বেশি সময় কাটাচ্ছে।
চিন্তা করো না, সব ঠিক আছে। আমার কথা শুনে আপু কিছুটা স্বস্তি পেলেও আমার মন জুড়ে একটা প্রশ্ন ছিল, আমার স্বামী যদি কুনালকে এভাবে দেখতে পায় তবে কি বলবে? তখনই স্বামীর ফোন এলো। তিনি জানালেন, জরুরি কাজে শহরের বাইরে যেতে হবে, তাই আজ রাতে ফিরতে পারব না। সেই রাতে আমি দরজা বন্ধ করে ঘুমাতে গেলাম, তবে অন্য ঘরে শুতে গেলাম, কারণ কুনালের সাথে একই ঘরে থাকতে আমার স্বাচ্ছন্দ্য লাগছিল না। আমার স্বামী এর আগে বহুবার বাইরে গিয়েছেন এবং আমি একাই ছিলাম বাড়িতে, কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম মনে হচ্ছিল। পরের দিন সকালে কুনালের ঘরে গিয়ে দেখি সে তখনও ঘুমাচ্ছে। কপালে হাত দিয়ে বুঝলাম তার জ্বর। জিজ্ঞেস করতেই বলল, মাথা ব্যথা আর খুব দুর্বল লাগছে। আমি সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকলাম এবং তার জন্য চা বানিয়ে আনলাম। ডাক্তার না আসা পর্যন্ত আমি তার পাশে বসে থাকলাম, তার সেবা করছিলাম। হঠাৎ কুনাল মৃদু স্বরে বলল, তুমি খুব ভালো, সবসময় তোমার সান্নিধ্যে থাকতে ইচ্ছে করে। তার এই কথায় আমি কিছুটা অস্বস্তি বোধ করলাম, তাই বললাম, কুনাল, তুমি এখন বিশ্রাম নাও। কিছুক্ষণ পর ডাক্তার এসে বললেন, এটা শুধু জ্বর, চিন্তার কিছু নেই, কয়েকদিন বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। কুনাল আবার ঘুমিয়ে পড়ল। তাকে এভাবে অসুস্থ দেখে আমার মন খারাপ হয়ে গেল, যেন আমি তাকে আমার নিজের সন্তানের মতোই ভালোবাসি। আমি তার কপালে একটা মমতা মাখা চুমু দিয়ে বললাম, শীঘ্রই ভালো হয়ে উঠবে। সন্ধ্যা পর্যন্ত কুনাল ঘুমিয়েই ছিল। এর মধ্যে আমি আমার বোনকে ফোন করে সব জানালাম। আমার বোন এসে তাকে বলল, কুনাল, চলো এখন বাড়ি যাই। সে বলল, বাবাও তোমার জন্য খুব চিন্তিত। তবে কুনালের মুখ একটু মলিন হয়ে গেল। মা ও ছেলের মধ্যে কিছুটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে বলে মনে হল, কিন্তু আমার বোন তেমন কিছুই জানতে দিল না। আমি ওকে কাছে টেনে হালকা করে বোঝানোর চেষ্টা করলাম। তারপর বললাম, তোমার মা যখন এসেছেন চোখ বন্ধ করে থাকলে কেন? কিছুক্ষণ চুপ থেকে কুনাল বলল, মা মনে করেন আমি খারাপ হয়ে যাচ্ছি, তাই বাবার সামনে আমাকে অপমান করেন, এজন্যই বাড়ি যেতে ইচ্ছে করে না। শুনে আমি অবাক হলাম, কারণ আমার বোন সবসময় যত্নশীল মা ছিলেন। আমি কুনালকে বোঝালাম, তোমার মা তোমার ভালোর জন্যই এসব বলেন, যেন তুমি সঠিক পথে থাকো এবং সময়ের গুরুত্ব বোঝো। কুনাল বলল, কিন্তু মা কেন সবার সামনে আমাকে ছোট করছেন? এতে আমার খুব খারাপ লাগে। তার কণ্ঠে কষ্টের সুর ছিল, আর আমি বুঝলাম এটা সামান্য বিষয় নয়। মাছেলের ভুল বোঝাবুঝি মেটানো যেত, কিন্তু আমরা তখন সে ব্যাপারে আর কথা বলতে পারিনি। পরের দিন হঠাৎ আমার স্বামী ফোন করে জানালেন, তাকে কিছুদিনের জন্য শহরের বাইরে যেতে হবে, আর চাইলে আমি বোনের বাড়িতে গিয়ে থাকতে পারি। আমি একটু হতাশ হয়ে বললাম, এই কদিন তুমি এত ব্যস্ত হয়ে থাকবে? স্বামী হেসে বললেন, তোমার জন্য একটা চমক আছে, তাই একটু অপেক্ষা করো। আমি আর কিছু জানতে না চেয়ে ভাবলাম কয়েকদিন বোনের বাড়িতে কাটাব।
এদিকে কুনাল এসে বলল, তোমার স্বামী না আসা পর্যন্ত আমি তোমার সাথে থাকব। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে জেদ ধরে থাকল এবং আমার কথা না শুনে পাশে থাকতে চাইছিল। শেষমেশ ভাবলাম, আপাতত চুপ থাকা ভালো, হয়তো কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। এ পর্যন্ত কুনাল আমার বাড়িতে অনেক সময় কাটাতে শুরু করল। সে প্রতিদিন আমাকে সাহায্য করত। রান্নাবান্না থেকে শুরু করে ঘরের অন্যান্য কাজে সবকিছুতেই সে নিজেকে ব্যস্ত রাখত। তবে যখনই তার মায়ের কথা উঠত, তার চোখে এক ধরনের যন্ত্রণা এবং নিরাশা দেখা যেত। এটা আমার কাছে নতুন কিছু ছিল না, কারণ তার আমাদের বাড়িতে থাকার সময় থেকেই আমি তা বুঝতে পেরেছিলাম। যদিও সেসব কাজে আমার সহায়তা করত, তার মনের ভেতর লুকিয়ে থাকা কষ্টটা আমাকে ভাবিয়ে তুলছিল। হয়তো কুনালের মা এবং তার মধ্যে যে ভুল বোঝাবুঝি রয়েছে সেটা দূর করার প্রয়োজন ছিল। সেদিনও আমার বোনের কাছ থেকে একটি ফোন পেলাম। তিনি কুনালের সাথে কথা বলতে চাইলেন, কিন্তু কুনাল আমার দিকে ইঙ্গিত করে বুঝিয়ে দিল যেন আমি বলি সেই এখানে নেই। আমি মনের মধ্যে একটু দোটানায় পড়ে গেলেও মিথ্যা বললাম এবং আমার বোন বিশ্বাস নিয়ে আর কিছু বলেননি। এরপর কুনাল আমাকে একটি উপহার দিল এবং বলল, এই পারফিউমটি তোমার জন্য, সঙ্গে রাখবে সবসময়, তোমাকে আমার অনেক পছন্দ। তার কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম এবং দ্রুত রান্নাঘরে চলে গেলাম। কুনালও সেদিন একটু অন্যরকম আচরণ করছিল। পরবর্তীতে আমার এক বন্ধু ফোন করলেন এবং বললেন, কুনালকে তার বন্ধুর সাথে দেখা করতে যেতে হবে, সন্ধ্যার মধ্যে বাড়ি ফিরবে, এরপর আমরা একসাথে একটি সিনেমা দেখব। কুনাল বাইরে যাওয়ার পর আমি মনে করলাম, এখনই আমার বোনের কাছে যাওয়ার সঠিক সময়। আমি তার কাছে গিয়ে কুনালের সাম্প্রতিক আচরণগুলো জানালাম। আমার কথা শুনে আমার বোন একটু হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, তুমি কি নিশ্চিত যে এটা ঠিক বলছ? আমি সবকিছু পরিষ্কার করে বললাম। তারপর আমার বোন জানান দিলেন যে কুনাল আসলে আমাদের পরিবারের নিজ সন্তান নয়, তিনি আসলে আমাদের পরিবারে দত্তক নেওয়া সন্তান। তার মা একটি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন এবং আমরা তাকে রাস্তা থেকে কাঁদতে দেখে আমাদের কাছে নিয়ে এসেছিলাম। কুনালকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তবে আমার বোনের স্বামী তখন বলেছিলেন, যদি আমরা কুনালকে বাড়িতে নিয়ে যাই এবং বড় করে তুলি, তখন মানুষ বলবে সে আমাদের নিজেদের ছেলে নয়। গিয়ে আমার বোন ও তার স্বামী এমনভাবে গল্প সাজিয়েছিলেন যাতে সবাই ভাবেন কুনাল তাদের জীবনের অংশ ছিল। শুনে আমি হতবাক হলাম। বুঝলাম কুনালের সাথে আমার সম্পর্কটা আলাদা ছিল, তাই তার কিছু আচরণ ভিন্ন লাগত। স্বামীকে জানালে তিনি বললেন, পরিস্থিতি শান্তভাবে সামাল দিতে হবে, যাতে ভুল বোঝাবুঝি না হয়। গিয়ে আমরা দেশ ছেড়ে দুবাই এলাম, আর কুনাল চিরতরে হারিয়ে গেল আমার জীবন থেকে। তাকে মাঝে মাঝে অনেক মিস করতাম। এই গল্পটি দেখায় সম্পর্কের স্বচ্ছতা ও সততা কতটা জরুরি, কারণ অস্বাভাবিক আচরণ সহজেই চেনা যায় এবং তা আমাদের জন্য শিক্ষণীয় হতে পারে।
গল্পটি দেখায় যে ব্যক্তিগত ও পারিবারিক নিরাপত্তার জন্য অস্বাভাবিক আচরণগুলোকে গুরুত্ব দেওয়া কতটা জরুরি। মামির সতর্কতা এবং বিচক্ষণতা থেকে অনেক কিছু শেখা যায়। সন্দেহজনক কার্যকলাপ উপেক্ষা না করে পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেওয়া উচিত। এই গল্পটি বিবেকের অদ্ভুত আচরণের মোকাবিলা ও তা নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা ফুটিয়ে তুলেছে। এখানে যে কোনো সমস্যার সমাধান খুঁজতে ধৈর্য ও বুদ্ধিমত্তার গুরুত্ব স্পষ্ট হয়েছে। এই গল্পের একটি মূল শিক্ষা রয়েছে। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবেন না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।